तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर। এখন আওয়াজ হয়নি, আরো জোরে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर। আওয়াজ কি দিচ্ছে ওরা? হ্যাঁ, আওয়াজ দিচ্ছে, সবাই আওয়াজ দিয়েছে। কচি এমনি খবর খুব খারাপ, অনেক সময় চলে গেল, নষ্ট হয়ে গেল অনেক সময়। এইবার যারা আওয়াজ দেবেন একটা কারোর বিয়ে হবে না, কিন্তু যারা আওয়াজ দেবেন একটা কারোর বিয়ে হবে না। জোরে জোরে আওয়াজ, আল্লাহ পাককে ডাকি, আল্লাহ পাক যেন এই মাহফিলটা আমাদের সুস্থভাবে পরিচালনা করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। এক আওয়াজে হবে, দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। बनाया अखलाक ईमान का ज़ेवर, बनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर। মাশাআল্লাহ, যেই বলেছি যারা আওয়াজ দেবে না বিয়ে হবে না, ওই আওয়াজ জোরে হয়ে গেছে, মানে বিয়ে করার খুব ইচ্ছা এদের নাকি? মাশাআল্লাহ, এখানকার বাচ্চারা খুব ভালো, সত্যি ভালো লাগছে। তবে আরো ভালো লাগবে একটু যত সময় যাবে ভালো লাগবে। মাহফিলটা তো সেইভাবে সাজাতেই পারলাম না। দ্বিতীয় নম্বর গজল আমি এই গজল গাইছি, আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে একটু জোরে জোরে আওয়াজ দেবে, তারপর আমি আমার মূল গজলে চলে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এক আওয়াজ হবে, দেখে নেব। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, बातिल ने जब जब बदले गए तकबर, आया गए तब तब दे दे जुबां पर। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর।
হ্যালো হ্যালো, মাশাআল্লাহ, চলুন।